হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sonali Sangita। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল বেরিয়ে গেলাম সাজুগুজু করে। কোথায় তোমরা বলো তো কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি শান্তিপুরে। এবার শান্তিপুরে আমাদের কে আছে, কি করতে যাচ্ছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এইখানটায় আসছে আমার শাশুড়ি আর পিসি শাশুড়ি। আমার শাশুড়ি পিসি শাশুড়ির জন্য দাঁড়িয়ে ছিল একটু, তাই জন্য একটু পিছনে পড়ে গেছে। আমি আমার মেয়ে চলে এসেছি আগে। তো চলো শান্তিপুরে আমরা কি করতে যাচ্ছি, কেন যাচ্ছি এত সকাল সকাল, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এখানে চলে এসেছি বাস স্ট্যান্ডে। ভেবেছিলাম প্রথমে ভেবেছিলাম যে অটো করে যাব, তো অটোওয়ালা এত ভাড়া চাইলো, ওই জন্য অটো করে আর গেলাম না। চারজনার আটশো টাকা ভাড়া চেয়েছে, ওই জন্য স্টেট বাস ধরে নিয়েছি, স্টেট বাসে করে যাচ্ছি। এখন আমরা বাইপাসে নেমে টোটো ধরে নিয়েছি। আর এখানটায় ফ্লাইওভারগুলো হয়ে আর জায়গাটা চেনাই যাচ্ছে না। যখন এসেছিলাম অনেক দিন আগে এসেছিলাম, তখন এই ফ্লাইওভার ছিল না, ওই জন্য আমি চিনতেই পারছি না আর জায়গাটা। এই যে আমরা এখন চলে এসেছি, টোটো থেকে নেমে পড়েছি। এবারে যে একটু আগিয়ে গিয়েই আমার কাকা শ্বশুর বাড়ি। এটা মানে আমার ছোট দাদু শ্বশুর বাড়ি। তো দাদু তো এখন নেই, তা কাকা শ্বশুরের বাড়ি এখন। আর এই যে কাকি, এই যে আমার কাকি শাশুড়ি, এই কাকি শাশুড়িরই আজকে স্বাদ, তাই জন্য আমরা এত সকাল সকাল চলে এসেছি। আর আসার সঙ্গে সঙ্গে দেখো আমরা খেতে বসে পড়েছি লুচি আর আলুর তরকারি, এসেই খেতে বসে পড়েছি। তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছি, শুয়ে আছি। আর এখানটায় এই যে আমার পিসি শাশুড়ি আর আমার শাশুড়ি এখানটায় বসে আছে।
আর আমি যে এটা খুলছি, ওই প্যাকেটটা কাটবো বলে কাউসিটা কনে গেল, ও পাইছি। ধুতে হবে না ফল? ও ফেলে ধোবো না, মুছে দাও।
ওরা আসার পরে আমি বলছি এবার কি কি লাগবে না লাগবে, তুমি যদি না পাও এবার সামনে কাছে ওরে বলে বৌমা সাজাবে, বৌমা আছে সাজাবে, তাই বলছে কোথায় দেবে, বসে দিতে পারবো না। এটা কিনে খাই খাওয়ার জন্য। মনোজ বলতে পারবো না, আমি ঢুকাইছিলাম ওর পাখির যেতে জল নেই। এইখানে পা দিয়ে খাটের পর যেতে পারবি? হ্যাঁ হ্যাঁ, ঢুকে পাখাটা বন্ধ করে দিয়ে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই তো আবার যাবো আবার যাবো। হ্যাঁ মামা যাচ্ছে, আস্তে করে যাবে। ঠাকুর রয়েছে, ঠাকুর রয়েছে তো? হ্যাঁ ধর ধর। হ্যাঁ এবার ওই the switch, ওই দা বেডে সুইচ।
এই যে দেখতে পাচ্ছ বড় বড় গামলা দিয়ে তিনটে জিনিস ঢাকা আছে, এর মধ্যে আছে নোড়া, প্রদীপ আর হচ্ছে পায়েস। এবার এটা নিয়ম আছে, কাকিকে যে কোনো একটা তুলতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো কাকির ছেলে হবে না মেয়ে হবে। নোড়া তুললে নাকি ছেলে হয় আর প্রদীপ তুললে নাকি মেয়ে হয়। তো আমরা দেখবো, এটা আর কি নিয়ম যেটা সবাই করে আর কি। দেখি কাকি কি তোলে।
না আমি চলে যাচ্ছি, আমি জানি, আমি তো বৌদির কাছে আমি দেখি।
তাহলে জুয়ে মালা আসার আগে আমরা এটা পরে নিয়ে
হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ
হ্যাঁ, তারপরে যখন ওই ভালো শাড়িটা পরবো তখন ওই মালাটা পরবো। হ্যাঁ তাহলে দরজাটা বন্ধ করো, খুললাম তাহলে।
হ্যাঁ খোল, খুলে পর।
অনেক দেরি হয়ে যাচ্ছে।
শান্তি।
এই যে দেখো কাকি সাত খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, কোনো রকম একটা শাড়ি পরেছে। আমাদের মধ্যে নিয়ম আছে যে একটা শাড়ি কোনো রকম শুধু শাড়িটাই জড়িয়ে তারপর সাতটা খেতে হবে। ওই জন্য কোনো রকম একটা শাড়ি পরে এসে তারপরে যখন সাত খাওয়া হয়ে যাবে কাকি তখন ভালো একটা শাড়ি পরে ভালো করে সাজুগুজু করবে।
বড় একটা লাল টিপ পরো।
আর তারপরে কপালে সিঁদুর দেবে না?
কপালে সিঁদুর পরে আসো,
কপালে একটা সিঁদুর
বলছে পরে নে না।
ওই তো একটা টিপ দিয়ে দাও একটা। আর তারপরে খুলে নেবা। হ্যাঁ।
বাবা মেয়ে সুইচগুলো দাও তো, লাইট জ্বলবে এদিকে।
কোন সুইচ? এই এই দুটো?
হ্যাঁ, ওই তো। আবার একটু দাও।
আগে দেবো না, আগে এসব তুলবে। এ পিন্টু শোন,
ওসব তুলে বসে।
ফোন পরে রেখে দিস, সেটা তোল।
দেখি আমার বৌদি আজকে কি
এই নমস্কার তোলো, তোমার ফোনটা মনে রাখো।
অত নিচু হতে পারবো না তো আমি।
তাহলে ও- তোরা আস্তে আস্তে করে এক হাতে তোলো।
এই দেখো বৌদি,
আমি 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 দেখিয়ে দিই, পিন্টু তুলে দিলে হবে?
একটাই তুলবে। আমি কি বলছি, তুমি তো নিচু হয়ে নমস্কার করতে পারবে না, এরকম করে নমস্কার করে নিয়ে এইভাবে তোলো। একটাই তুলবে, যে কোনো একটা, তোমার মনে যেটা চাই সেটা তোলো। দেখি আমার বৌদি কি তোলে।
যা আছে কপালে।
হ্যাঁ, ওইটাই হলো কথা। ভগবান যা দেশে তার দেশে, এ পরীক্ষা
এই যে, এদিকে আসো।
মনি ভিডিও করো, ভিডিও চালু করেছো? চালু করো। দাঁড়া, একটু পরে চালু কর, মামি যখন তুলবে তখন একটু চালু করবে।
মিলেনি দিদি।
তোলো, তুমি চালু করো মিতু।
তোলো, তারপর
এ সুমন,
যেটা মন লাগে সেটা তোলো।
আরে যেটা ইচ্ছা তো, যে আসার সে আসবে।
এটা তোলো।
ও মামি, ওইটা নাও। না, তুমি নাও। আমি খুশি, আমি
নে।
না, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। তোয়ালে কই? এই একটা তোয়ালে নিয়ে আয় মামির ঘরের থেকে। যা।
তোয়ালে দে।
একটা তোয়ালে নিয়ে আয় মামির ঘরের থেকে।
তোয়ালে দে।
হ্যাঁ। আগে ছোট পিসির গলা উঠেছে।
বসো, এটা বসো।
এটা কি দেবে?
এটা কিন্তু খাওয়াই।
ধান দুব্বো জোগাড় করেছো?
হ্যাঁ? আজ ধান তুললো। আরে কপাল।
এ আমার মামি কি জোগাড় করে
আরে আমি তো এসব করছি না। দেবো দিদি, এটা দেবো। এটা দেবো।
ও মামি নাও। নাতি ছেলে একটু ছোঁয়াও।
এ কে? দেবো, পিন্টুকে দেবো।
এই নাও, তোমার ছেলে ধরো।
এই নে পিন্টু।
একটু শোয়া শোয়া ছুঁয়ে দাও।
কি করবো এটা?
এই
দাও, পিন্টুর কাছে দাও।
কি করবো?
তুই একটু মনির নে।
এদিকে, এদিকে।
নে, যাক বলে নে।
ভিডিও এইদিকে তো। এভাবে ঘুরবো?
সামনে।
এই ওরা ওনার মার কাছে দে, ওনার মার কাছে দে। ওনার মার কাছে দে।
একজনের কাছে দে, ঘরে নিয়ে যাবো নি, তারপরে এদিকে কাজ হবে।
এই নে, এই নে, ধর এই কিন্তু। তিনবার নাকে শোন, বৌমা খাওয়ায়। তিনবার নাকে শোন, বৌমা খাওয়ায় দে।
দাদা ওই পাশে যাও।
বাঁ দে, বাঁ দে।
দাদা একটু ওই পাশে যাও।
দিয়ে ফেলাই দিকে মা মাথা
আরে মামির ছবি তুলি।
সবটা খাবে তো?
দে, দে, খা, খা, খালি ভালো হবে। খাই নেবে। খা, মাথা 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 মধ্যে ফেলাই দে।
আরে মামিদের শঙ্কর নিয়ে আসে, একটু বাজার না শোনা। শঙ্কর নিয়ে আয়। আর ধান দুবলা আনোনি মামি?
আনছে।
আমি তো জানি না, আমি তো আমি আনবো। এবার তো ধান দুবলা দেবো, ধান
বসে আছে, বসে দিতে পারবে। পাঁচজন হয়ে যাবে।
হয়তো পাঁচজন না তো তিনজন।
পাঁচজন হয়ে যাবে, বসে
একটু এদিকে তাকাবেন।
না তুমি দিবা, তুমি
তাও তো ওটি ওটাতেই যাবে। ওই দুটো ফুলই আপনাকে লাগাতে দিলাম একই জায়গায়।
খাটের উপরে আছে মানে তোমার ফুল নিয়ে
এদিকে পরে দেন, পরে দেন।
আরে নাও।
কেমন করে তুলে দিচ্ছে।
আমার মামি ক্যামেরার দিকে আগে তাকাচ্ছে।
না না
বড় চামচ দিতে।
না না বড় করে
বেশি করে খা।
মাথা তো নামাই না করা সব পরে গেলি। তাই তো আমরা তো তাই করি, সব পরে গেলে মাথা তো নামাই না।
দিয়ে দিবা পায়ে শুনতে দাও বৌমা এমনি সবটা দিয়ে।
তুমি ওই যে মাছের মুড়া দিয়ে ওই যে একটু খাবি।
মাছের মুড়োটা দাও। সেই বড় সেই বড়।
দাঁড়া ওই যে একটু হয়ে গেছে। না আমার দাঁড়া এই আর দুই তিনজন আছে দিয়ে নিয়ে এই তো তিনজন হলো আর দুজন আমি আর হ্যাঁ দাঁড়াও।
লাগিয়ে
করবি তুই কি করবি?
এদিকে তাকাও।
না এবার হয়ে গেছে।
একটু এদিকে ধরো।
মুঠোটা একটু ধরো গালের কাছে, খাওয়াতে হবে না, মুখের কাছে ধরো, একটা ছবি তুলে দিই।
একটু নিচে, একটু নিচে,
হা করো, হা করো, দাঁতগুলো দেখাও, দাঁতগুলো বের করো, দেখেছো বলো।
দূরে দূরে নাও, বড় করে করতে হবে, এরকম করো। হ্যাঁ
হ্যাঁ ফুল নিয়ে আসছিস?
ফুল দিল তো।
ঘরে রাখেছিস?
এবার এখান থেকে যাবে না কিন্তু বসো। এবার একটু তুমি সব কিছু মুছে দিয়ে আমাকে শাড়িটা পরে খেতে পারি তো?
হ্যাঁ তুমি এই এইটা একটুখানি সরিয়ে দিয়ে বসো।
আমাদের কাছে হয় না,
হ্যাঁ
বসতে হবে না, দাঁড়ালে হবে।
ওইখানটায়
ওই তো ওইখানটায় বসো, ওটা সরিয়ে
আরে ওটাকে সরিয়ে দাও, ফেলেই দিই।
সরিয়ে দাও,
বাচ্চাদের মুখে গুলোকে নিয়ে আসো,
দিয়ে শুরু কর।
গুলুকেই দাও।
যাও গুলু খাও, একটা গুলু চলে আসুন আর দুদিন পরে।
আরে চিপস, চিপস খেলে হবে না, ভাত খেতে হবে, খাও। এনে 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 এনে
পাপড় দাও, পাপড় খাবে না।
এ নাও। এই যে গুলোকে দিয়েছি, এই যে
আসলে একটু হেসে দাও, একটু হাসো, দাঁত বার করে।
তুমি কিরকম করে ছবি তুলেছো?
একটু হাসো, একটু হাসো। এরকম ছবি তুলছে তোমার, একটু হাসো। ছবি তুলছে, একটু হাসো, এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে হাসো।
আর এই যে এখানটায় খাওয়া দাওয়া হচ্ছে। তো স্বাদের অনুষ্ঠান শেষ, আর আমরা এখন যাচ্ছি বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলটিকে যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার ভিডিওটা দেখতে থাকো। তোমরা ভিডিও দেখো আর আমরা বাড়িতে যাই। Tata, bye bye.